Hello guys, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে প্রাথমিকের শিক্ষক নিয়োগের ফল নভেম্বরের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে। দেখতেই পাচ্ছেন দেশের জনপ্রিয় পত্রিকা প্রথম আলোতে এটি দেওয়া হয়েছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, জুম করে দেখাচ্ছি, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঁয়তাল্লিশ হাজার সহকারী শিক্ষক নিয়োগের ফলাফল আগামী নভেম্বর মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে হতে পারে জানিয়েছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। ফলাফল প্রকাশের পর দ্রুতই নিয়োগ দেওয়ার কাজ শুরু হবে বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটি। জানতে চাইলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক শাহ রেজওয়ান হায়াত প্রথম আলোকে বলেন, শিক্ষক নিয়োগের কাজ চলমান, আগামী মাসের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে এটি প্রকাশ করা হতে পারে। পদ বাড়বে কিনা সে বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এখন পর্যন্ত পদ বাড়ানোর সিদ্ধান্ত হয়নি। এটি করতে হলে মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত আসতে হবে, সেটি আসেনি, তাই পদ বাড়ছে কিনা এখনো বলা যাচ্ছে না। বর্তমানে সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছেষট্টিটি। এগুলো মোট শিক্ষক আছে প্রায় পৌনে চার লাখ। এখন নতুন করে আরও পঁয়তাল্লিশ হাজার সরকারি নিয়োগের প্রক্রিয়া চলছে। এ নিয়োগ লিখিত ও মৌখিক পরীক্ষা তিন ধাপে নেওয়া হলে চূড়ান্ত ফলাফল একবারই প্রকাশ করা হবে। প্রথম ধাপে লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয় চল্লিশ হাজার আটশো বাষট্টি জন, দ্বিতীয় ধাপে তেপ্পান্ন হাজার নয়শো উনষাট, তৃতীয় ধাপে সাতান্ন হাজার তিনশো আটষট্টি জন। এ নিয়োগ পরীক্ষায় আবেদন করতে করেন তেরো লাখ নয় হাজার চারশো একষট্টি প্রার্থী। তো বন্ধুরা, এটি ছিল আমার সর্বশেষ আপডেট। তো যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। Thank you so much.